সার্ভিস বইগুলো দেখাবো, সার্ভিস বই, ওয়ারেন্টি বই দেখেন সবগুলোই রয়ে গেছে। এই যে ওয়ারেন্টি বই, একটাও সার্ভিস করে নাই, আমি প্রমাণে দেখা কাজে কমে দেখা দিব আপনারা। এই যে প্রথম সার্ভিস থেকে আপনারা ফ্রি পেয়ে যাবেন। এবং এই সার্ভিস বই যে ডিস্ট্রিক্টেই জমা দিবেন, যে ডিস্ট্রিক্টের Honda সেন্টারে বাস সার্ভিস করে দেবো আপনারা, কারণ সময়ও আছে, মাত্র এক দেড় মাস বয়স বাইকটি। এখন গাড়ির সম্পূর্ণ বিবরণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Hornet two point zero পঁচিশ সালের বাইক, মাত্র এক মাস কয়েকদিন বয়স হয়েছে এবং সার্ভিস বই প্রতিটাই আছে ফ্রি, মানে প্রতিটা সার্ভিস ফ্রি আপনারা পেয়ে যাবেন। এবং এই সার্ভিসটা যে কোনো জেলা থেকেই ফ্রি ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। কারণ হচ্ছে আমরা বই দিয়ে দিব, সার্ভিস ওয়ারেন্টির একটা বই আছে সেটা দিয়ে দিব। এটা যে কোনো একটা শোরুমে গিয়ে হর্নেট হর্নেট যে শোরুমগুলো আছে, ডিলারগুলো আছে, সেই সেন্টারে গিয়ে জমা দিলে আপনি ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। তো এই বাইকটা আসলে দেখার কোনো কিছুই ছিল না, মানে দেখার কোনো প্রয়োজন নেই, কারণ এ টু জেড একদমই নিখুঁত। মানে একটা বাইক শোরুমে যেরকম থাকে হুবাহুব ওই রকমই আছে। তারপরও আপনাদেরকে প্রতিটা অংশ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং যারা ঠিকানা জানেন না, চলে আসবেন বগুড়া এলাহি বাইক কর্নার, বেতগাড়ি, বনানী দ্বিতীয় বাইপাস পার হয়ে ঢাকা রোডে বেতগাড়ি, রেনিটা কোম্পানি অথবা বুড়ো বাংলার সাথেই। এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন, এই দেখেন রং ওঠেই নেই। দেখেন টায়ারের যে একটা রং থাকে, এটা কিন্তু অক্ষরে অক্ষরে আছে। বাম্পার মাঠগাটা দেখেন, আমি আবারও বলতেছি একটা খুঁত এই বাইকটির মধ্যে পাবেন না, একটা খুঁত কোনো জায়গায় না, দেখতে পাচ্ছেন এবিএস, ঠিক আছে। দুটি সকাপ দেখেন, এটা কিন্তু আঠা, এই যে আঠা উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন উঠে যাচ্ছে। এগুলো আঠাগুলো তোলো না কিন্তু। এরপরে দেখাবো হেডলাইটের গ্লাস, সিগন্যাল লাইট দেখেন, একটা খুঁত কিন্তু আপনারা খুঁজে পাবেন না, এমনকি লুকিং গ্লাস সহ হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, দেখেন ট্যাঙ্কির কোয়ালিটি, একটা সরিষা দানা পরিমাণ দাগ খুঁজে পেলে আমাকে বলবেন, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকের ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই, ইঞ্জিনের স্টিকারটা দেখলেই বোঝা যাবে, ইঞ্জিনের কালারটা দেখলেই বোঝা যাবে এবং বয়স এবং চলা দেখলেও বোঝা যায়, ঠিক আছে। ইঞ্জিন গার্ডটা দেখেন, যে বাইকের ইঞ্জিন গার্ড এরকম নিখুঁত সেটা ভাববেন যে বাইকটি একদমই নতুনের মতো আছে। সাইড কভারটাও দেখেন, এর প্রতিটা অংশ এই যে দেখেন স্ট্যান্ড, কারণ বয়সই তো হয়নি, দেখতে পাচ্ছেন একটা বয়সের সাথেও কিন্তু একটা সম্পর্ক থাকে। সিট থেকে নিয়ে একদম ক্যারিয়ার পর্যন্ত নিখুঁত আছে সিগন্যাল লাইট। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাঠগাটটা কিন্তু ফুল ফ্রেশ। পিছনে টায়ারটাও দেখাবো, দেখতে পাচ্ছেন পিছনের টায়ারটাও একদমই জিরো কিলো চলার মতো আছে। ডাবল ডিস্কের বাইক। এই সাইডগুলো দেখুন, দেখার কিছু আছে দেখেন তো, কোনো কিছুই দেখার প্রয়োজন নেই। দেখেন সাইলেন্সার সহ পুরা বাইক প্রায় দেখানো শেষের দিকে। আর ক্যামেরাটা আপনারা একটু দেখে নেন, এই যে ক্যামেরা দেখেন, এটা কি পানির একটা ফোঁটা, সেটাও কিন্তু শো দেখাচ্ছে, দেখেন শো হয়ে গেছে। এখানে সামান্য একটুখানি ময়লা ছিল, সেটাও কিন্তু দেখা গেল। এখন আছে ময়লা নেই, এই যে পানির ফোঁটা চলে গেল। এই দেখেন, এরই নাম হলো ক্যামেরা। তো এই জন্য আপনারা ভাববেন না যে মোবাইলে দেখা আর বাস্তব দেখা এক হবে না, একই হবে। আমার মোবাইলে দেখা, আজকে একজন ঢাকা থেকে এই আরটিআরটা দেখার জন্য একটা লোক পেরে দিয়েছেন। হ্যাঁ, উনি এসে কিন্তু যেভাবে আমি ভিডিও পেয়ে দিয়েছি ওইভাবেই উনি নিজেই প্রশংসা করে গেছে যে মানে ও হুবাহুব ওইভাবেই পেয়েছেন ওইটা, হ্যাঁ কনফার্মও করে গেছেন। তো এই বাইকটি ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন গার্ড সহ। আমি কিন্তু এতক্ষণে একটা সরিষা দানা পরিমাণও খুঁত খুঁজে পাইনি। দেখেন, দেখতে পাচ্ছেন আছে নেই, একটা খুঁত খুঁজে পাবেন না। হ্যান্ডেল, চাপা, সুইচ সবগুলি। দুইটি চাবি দেখেন, চাবির সাথে হ্যাল ইয়াও আছে, রিং আছে। দুইটি চাবি একদম ইনটেক। দুইটি চাবি কোনটা ব্যবহার হয়েছে এটা কিন্তু ধরা মুশকিল, দেখেন ধরা মুশকিল।
চলাটা দেখাবো, তেরোশো কিলো বাইকটি চলছে এবং এই তেরোশোর মধ্যে এক তেরো এক এক কিলো থেকে তেরোশো কিলো পর্যন্ত একটা সার্ভিসও করে নেই। সার্ভিস বই আপনাদের দিয়ে দিব, সার্ভিস যে কোনো জায়গা থেকে করে নিতে পারবেন। সার্ভিস সময়ও আছে এবং সার্ভিস ফ্রিও আছে। এখন সাউন্ড কোয়ালিটিটা শুনুন, সাউন্ড কি দেখবেন বলুন তো? এই বাইকটির সাউন্ড দেখার কি প্রয়োজন আছে? তারপর শুনলাম সাউন্ড সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা ফাইনাল প্রাইস। যারা দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা দিয়ে কিনবেন তারাই দয়া করে ফোন দিবেন, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।